আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম যে পানির বোতল যদি কেউ দাঁড় করাতে পারে তার জন্য থাকবে পাঁচশো টাকা। তো আমরা খেলার জন্য দেখি কার পাওয়া যায়, তা আপনারা যদি থাকুন দেখি আমরা এক ভাইকে জিজ্ঞাসা করেছি যদি খেলা রাজি থাকে তাহলে আমরা ইনশাল্লাহ তার জন্য পাঁচশো টাকা দেবো। তো আমরা কার জন্য খেলায় প্রস্তুত থাকতে পারি? ভাই দেশি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আপনার সাথে আমরা একটা গেম খেলতে চাচ্ছি, তো আপনি কি ফ্রি আছেন? সমস্যা নাই, এটা এটা বেশি কিছু না।
ফ্রি বলতে না না ফ্রি ফ্রি বলতে এখন আমি এই যে আমার বসের জন্য ওয়েটিং করতেছি, কল দিব আর কি একটা যে কোনো একটা বিষয়ে, যে কোনো একটা বিষয় একটু আলোচনা করবো আর কি, একটু পরে হইলে আর কি ভালো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সমস্যা নাই। তাহলে আমরা দুই এক মিনিট দশ সেকেন্ড লাগবে। হ্যাঁ, যে আপনি এই পানির বোতলটা এরকম হচ্ছে কি মনে করেন যে এরকম দাঁড় করাইবেন, হ্যাঁ যদি দাঁড় করাইতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা সুন্দর একটা প্রাইজ থাকবে।
হুম, আচ্ছা। হুম,
আপনি ওকে, তাহলে আমরা খেলা শুরু করতে পারি ইনশাল্লাহ।
আমি ট্রাই করে দেখি।
ওকে ওকে, এই আমরা একটু সামনে আসি।
আচ্ছা দেখি ট্রাই করি।
তাহলে আপনার দেশের ভাষা?
আমার নারায়ণগঞ্জ, নাম কিয়ামুদ্দিন।
নারায়ণগঞ্জ। আপনার নাম? কিয়ামুদ্দিন। মাশাআল্লাহ, আমরা কিয়ামুদ্দিন ভাইয়ের সাথে খেলা খেলবো এবং আমরা হচ্ছে প্রাইজ দেখি আমরা ভাই তিনবার চান্স, হ্যাঁ তিনবারের ভিতরে একবার দাঁড় করাইতে পারলে ইনশাল্লাহ আপনার জন্য প্রাইজ থাকবে। তা হচ্ছে হ্যাঁ ওকে, আমরা দাঁড় করাই, হ্যাঁ আপনার ইচ্ছা, সমস্যা নাই।
বসে বসে না, দেখি।
আর একবার আর দুইবার চান্স আছে ভাইজান,
হবো না, হবো না, আমারটা হবো না। না
আর একবার মাশাআল্লাহ, আর একবার চান্স আপনাকে দেওয়া হলো, সমস্যা না, আর একবার চান্স আপনাকে দেওয়া হলো।
না, আচ্ছা দেখা যাক। না হবো না,
শিট, কিছু মনে করিয়েন না, এমনি আপনার মানে আমরা আসলে প্রতিবার তিনবার যখন দিছিলেন তখন কিন্তু হয়েছিল, কিন্তু আসলে দুঃখের বিষয় আর একবার দেওয়া হলো না। কিছু মনে করবেন না, ইনশাল্লাহ আমরা আবার চেষ্টা করবো ইনশাল্লাহ।
না।
ভালো থাকবে না। ওকে, আসসালামু আলাইকুম।